আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, এই যে দেখেন এই মাত্র নদীর থেকে দুইটা বল মাছ ধরা হয়েছে, লগে আরো অনেক গুড়াগাড়া মাছগুলো আছে। যাদের দেখা ভালো লাগে আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করবেন। আরো দেখেন নদীতে এই যে নৌকা তার কত অনেক গুরু গুড়াগাড়া মাছ আছে অনেক। এই যে দেখেন মাছগুলো, আর এই যে দেখেন জিউনির মধ্যে আছে, এই যে দেখেন ও দেখেন কি তাজা মাছগুলা। এই মাছগুলা আমরা সকালে মধ্যনগর মাদ্রাসা বাজারে বিক্রি করি। এই যে তলে গেছে গা। আর এই মাছগুলান এখন আমরা জিয়াই তুমু আবার হিলির সাথে সকালে নিয়ে মাদ্রাসা বাজারে মধ্যনগরের বিক্রি করি আমরা।